আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। 2026 সালে ইমুর চমৎকার একটি আপডেট নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা সকলে জানেন, আপনার বন্ধু বান্ধব যদি ইমুতে আপনাকে মেসেজ করে ইংলিশে, সেটা যদি আপনি না পড়তে পারেন লজ্জার বিষয়। এখন এমন একটা সেটিংস আপনি করে রাখবেন আপনার ইমুতে, আপনার বন্ধু আপনাকে ইংলিশে মেসেজ করবে, আপনার এখানে আসবে, সেটা আসার সাথে সাথে বাংলা হয়ে যাব। আপনার হাত দাঁত ধইরা এটাকে বাংলা করতে হইব না, অটোমেটিকলি হয়ে যাবে। তো চলুন আমি দেখিয়ে দেই 2026 সালের এই ইমোর আপডেটটি। তো ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর অবশ্য একটি কমেন্ট করবেন। তো চলুন, প্রথম যে কাজটি করতে হবে আমাদের, দেখেন এই যে দেখেন আমি এখানে একটা ইমোতে ঢুকলাম। আমাদের ইমো অবশ্য আপডেট করতে হবে। তো দেখেন এখান থেকে আমার আরেকটা আইডির ভিতরে আমি গেলাম, যাওয়ার পরে আপনারা দেখবেন এখান থেকে একটা মেসেজ আমি যদি লিখে দিই, একটা মেসেজ আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এই মেসেজটি দিলাম আমার আরেকটা আইডিতে। এই যে দেখেন উপরে নোটিফিকেশন আছে, এই আইডিতে ক্লিক করলাম, এই দেখেন মেসেজটা কিন্তু এখানে চলে আসছে। এখন যে কাজটি আপনারা করবেন, এই যে মেসেজটি, এই মেসেজটি যদি আপনাকে কেউ পাঠায়, আপনি মেসেজটি চাপদা ধরবেন। চাপদা ধরার পরে দেখবেন উপরে দেখবেন এ লোগো আছে, এই এ লোগোর উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করার পর এই দেখেন বাংলা হয়ে গেছে গা। তো এটা আমি সেটিং করে রাখছি। তো আবারও আমরা এ লোগোর উপরে ক্লিক করলাম, এই যে এখান থেকে ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে। দেখেন ল্যাঙ্গুয়েজ চলে আসছে। এখন বাংলা লেখাটা আপনি যে কোনো ভাষা আপনারা করতে পারবেন, কি কি ভাষা করতে পারবেন এখানে কিন্তু দেওয়া আছে, এত রকম ভাষা আপনারা করতে পারবেন। এক কথায় আপনাকে ইংলিশে মেসেজ যদি করে সেটা এখানে ইংলিশ দেওয়া থাকবে। এখন আপনি দেখেন এটা চাপ দেওয়া ধরে আপনার ল্যাঙ্গুয়েজে ক্লিক করে উপরে ডান কর্নারে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, তারপরে এখানে আপনারা বাংলা খুঁজে নেবেন। এই যে দেখেন বাংলা, এই যে দেখেন এখান থেকে বাংলা আপনারা খুঁজে নিয়ে এই বাংলায় আপনারা সিলেক্ট করে দিবেন। এই টিকমারটা আমরা বাংলা দিয়ে দিলাম। তারপর এই নিচে এই টিকমারে ক্লিক করুন, ক্লিক করলে এটা বাংলা সেভ হয়ে গেছে। এখন থেকে যত মেসেজ আপনাকে পাঠাবে সেই মেসেজগুলো অটোমেটিকলি ইংলিশ লেখা বাংলা হয়ে যাব। দেখেন এই যে দেখেন আমি এখান থেকে এই যে মেসেজগুলো আবার পাঠাইতেছি, এটা আর কোনো ক্লিক করতে হবে না। এই দেখেন দুই দুইটা মেসেজ আমি পাঠাইতেছি, এই যে দুই দুইটা মেসেজ পাঠাইলাম, এগুলো ওই যে দেখেন নোটিফিকেশন কিন্তু চলে গেছে। এই যে দেখেন মেসেজ দুইটা, এই যে দেখেন সাথে সাথে আপনাদের চোখের সামনে চোখের পলকে বাংলা হয়ে গেছে গা। একবার সেটিং করে রাখবেন, সব সময়ের জন্য আজীবন মনে করেন ইংলিশ লেখাগুলো বাংলা হয়ে যাবো গা। ইমোতে এত দারুণ একটি সুবিধা। তো ভালো থাকবেন, আশা করি ভালো লাগছে ভিডিওটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।